আসসালামু আলাইকুম গাইস, আশিক কম্পিউটার থেকে আমি আশিক আজকে নতুন একটি রাইজেন 7-এর পিসি বিল্ডের ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা আমাকে বলছিলেন যে কম প্রাইসে পিসি লাগবে, আমি আজকে কিন্তু একটা পিসি পাঠাইতেছি রাইজেন 7-এর। ভারী কাজ করার জন্য যারা পিসি নিতে যাচ্ছেন, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে আমার পিছনে দেখতে পাচ্ছেন ইনটেক 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে আমরা পিসি রেডি করেছি। আর এই পিসিতে কি কি থাকতেছে, প্রাইস কত, কি কি কাজ করতে পারবেন, এগুলো আলোচনা করব। তো প্রথমত হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রসেসর, আমাদের এগুলো স্টক আউট হয়ে গেছিলো, এখন নতুন আসছে। তো এর মধ্যে হচ্ছে যেহেতু রাইজেন 7-এর আমরা কথা বলতেছি, এখানে রাইজেন 7-এর প্রসেসর থাকতেছে, এটি হচ্ছে 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ইনটেক প্রসেসর, একবার অফিসিয়াল প্রসেসর, কোনো বাল্ক প্রসেসর না। আর হচ্ছে এর সাথে আমরা মাদারবোর্ড দিতেছি এমএসআই A520 মডেলের মাদারবোর্ড, 8 জিবি হিটসিনের র্যাম, 256 জিবি এনভিএমই এসএসডি এবং কেচিং দিতেছি আমরা এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের যে কেচিং আছে খুবই সুন্দর, RGB fan সহ। তো এই পিসির যে প্রাইস আছে পড়বে 34,200 টাকা সম্পূর্ণ। আর প্রত্যেকটা প্রোডাক্টের 3 বছরের গ্যারান্টি থাকবে। আর আমাদের আরেকটি পিসি আছে রাইজেন 5-এর, এখানে হোয়াইট কালারের কেচিং দিয়ে, বায়োস্টারের মাদারবোর্ড দিয়ে, 8 জিবি 128 জিবি এসএসডি দিয়ে এটি পড়বে হচ্ছে খুবই কম প্রাইস, অর্থাৎ সাধ্যের মধ্যে। এর প্রাইস পড়বে 19,990 টাকা, আগে ছিল 23,500। আর আমরা এখন দুইটা পিসিতেই 3500 ডিসকাউন্ট দিতেছি। আপনারা 10 দিনের ভিতর অর্ডার করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অর্ডার করতে হলে আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com এবং আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব।